আমার জেল হবে না ফাঁসি হবে গো আমার।
এবার জেলের ভেতরে টিকটক ভিডিও করে ভাইরাল হয়েছেন টিকটকার প্রিন্স মামুন।
আমার উকিলে তো কইল না।
ভিউয়ার্স, পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন। বলা হয়ে থাকে টিকটকাররা সাধারণ মানুষের চেয়ে অনেকটাই ব্যতিক্রম। অনেকে অ্যাবনর্মালও বলে থাকেন টিকটকারদের। একজন টিকটকার যা করতে পারেন সাধারণ একজন মানুষ তা কখনোই করতে পারে না, অবশ্যই তা নেতিবাচক অর্থে। এবার জেলখানাতে টিকটক ভিডিও বানালো প্রিন্স মামুন। এর আগে বিভিন্ন জায়গায় টিকটক ভিডিও বানাতে দেখা গিয়েছে প্রিন্স মামুনকে, যে কারণে তিনি সমালোচিত হয়েছেন। তবে এবার বাদ যায়নি জেলখানাও। কয়েদির পোশাক পরা মামুন, ডান্ডা বেরি লাগানো, জেলখানার ভিতরে গানের সাথে সাথে লিপসিং আর উদ্ভট অঙ্গভঙ্গি করছেন প্রিন্স মামুন। আপনারা নিশ্চয়ই কোনোদিন দেখেননি অন্য কাউকে জেলখানাতে এমন ভিডিও বানাতে। এর আগে যখন মামুনকে আদালতে তোলা হয় তখন মামুনকে হাসতেও দেখা গিয়েছে, যেন মামলা, কোর্ট, আদালত সমস্ত ব্যাপারটাই তার কাছে হাস্যকর। এসব কিছুর কোনো গুরুত্ব নেই মামুনের কাছে। এর আগে মুসলেকা দিয়ে জামিন পান প্রিন্স মামুন। সে সময় অল্প কিছু জরিমানা আদায় করে তাকে ছেড়ে দেওয়া হয়। মামুন ভেবেছিলেন এবারও তিনি পার পেয়ে যাবেন, লায়লা তার কিছুই করতে পারবে না। লায়লার করা মামলাকে আমলেই নেননি প্রিন্স মামুন। আদালতে মামুনকে তোলা হলে প্রথম শুনানিতেই 7 দিনের রিমান্ড চাওয়া হয়। এমন পরিস্থিতিতেও মামুনকে নির্ভর দেখে অবাক হয়েছেন সকলে। গেল 3 বছর ধরে নিজের চেয়ে দ্বিগুণ বয়সের লায়লার সাথে প্রেমের সম্পর্কে জড়িয়েছেন প্রিন্স মামুন, যে কারণে শুরু থেকেই তারা ছিলেন সমালোচিত। এই পর্যন্ত লায়লার টাকায় নিজের একাধিক চাহিদা পূরণ করে আসছেন প্রিন্স মামুন। সবশেষ লায়লার কাছ থেকে ঢাকায় 10তলা বাড়ি দাবি করেছিলেন প্রিন্স মামুন। এই বাড়ি নিয়ে মামুন লায়লার মধ্যে ক্লাশ হয়েছে, যে কারণে মামুনকে যেতে হয়েছে আদালত পর্যন্ত। মামুনের বিরুদ্ধে ধর্ষণ অভিযোগ এনেছেন লায়লা। ভিউয়ার্স, জেলখানাতে প্রিন্স মামুনের এই টিকটক ভিডিও দেখে আপনাদের কি মতামত কমেন্টস করে অবশ্যই।